প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা একটি ছোট এবং সুন্দর বাড়ি আপনাদেরকে দেখাবো। এই বাড়িটি বিক্রয়ের জন্য আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। ৪ কাঠা জমির উপর এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি Corner Plot. এদিক দিয়ে ১২ ফিটের রাস্তা, এই পাশ দিয়ে ১২ ফিটের রাস্তা, এই সাইড দিয়ে ১৬ ফিটের রাস্তা। ৪ কাঠা এই বাড়িটি বিক্রয়ের জন্য আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। বাড়িতে আমরা গাছ দেখতে পাচ্ছি, বাউন্ডারি করা, খুবই সুন্দর বাউন্ডারি করা এবং আকর্ষণীয় একটা বাড়ি। এই বাড়িতে আমরা প্রবেশ করছি গেট দিয়ে। প্রিয় দর্শক, গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। উঠানের মতো করে একটি ছোট এক চিলতে জায়গা আছে। এই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে বাড়িতে সামান্য একটি উঠান আছে এবং একতলা একটি বিল্ডিং করা আছে। আমি বাড়ির দেওয়ালটা দেখিয়ে দিচ্ছি, সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে পূর্ব পাশের সীমানা। এই যে দেওয়াল, পূর্ব পাশের সীমানা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ির ভিতরে আমরা প্রবেশ করলাম। বাড়িতে আমরা আস্তে আস্তে বিল্ডিংটাতে ঢুকবো। প্রিয় দর্শক, একতলা করা আছে, দুইটা ইউনিটে ভাড়া চলছে। আমরা উপরের দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছি। বাড়ির ছাদে আমরা উঠব। আমরা বাড়ির ছাদে উঠে এলাম। দেখতে পাচ্ছেন ২ ইউনিটের বাড়ি, খুব সুন্দর সিমসাম দক্ষিণমুখী বাড়ি। বাড়িটা দক্ষিণমুখী। আমরা ওই পাশে ছাদের মধ্যে দুটো রুম করা আছে, ছাদের মধ্যে দুটো রুম করা আছে। হ্যাঁ, এটাও ভাড়া চলছে। দক্ষিণমুখী বাড়ি, আপনারা পরবর্তী কাজ করে নিতে পারবেন। ৪ কাঠা বাড়ি। এই বাড়িটির অবস্থান মুন্সিবাগ, নারায়ণগঞ্জের মুন্সিবাগ এলাকায়, ঢাকার খুব সন্নিকটে। ঢাকার খুব সন্নিকটে। আমরা বাড়িটি থেকে পশ্চিম পাশ দিয়ে ১৬ ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছি। এটা মেন রোড থেকে খুবই কাছে, ১৬ ফিটের রাস্তা এবং দক্ষিণ দিক দিয়ে ১২ ফিটের রাস্তা, Corner plot. এই বাড়িটি আপনারা যারা কিনতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।